হুম হুম দেশি মুড়ি ভাই, আমার তো সে লাগছে না। শ্মশানঘাট, হ্যাঁ আমরা শুনতে পাই যে এই গ্রামে এই শ্মশানঘাটে কখনো তারা পোড়ায় না, তারা মাটি দেয়।
আমরা ধামে গেছিল করি
ও ধামাই কান্দি, এখান থেকে কত দূর?
এদিক দিয়ে তাও অনেক দূর, প্রায় তিন কিলোমিটার।
তোমার তোমার স্কুল যেতে কতক্ষণ লাগে?
প্রাইমারি স্কুলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আমাদের আজকে বুড়াকালের গ্রামে ঢুকছি। বুড়া দেখেন, আমরা দুই বুড়া। আমাদের স্যার, স্যারের নামটা একটু বলেন, পরিচয়টা দেন।
মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ।
আচ্ছা, আমাদের শহীদ স্যার, আমরা আমরা একসাথে উঠা বসা করি সবসময়, যখন সময় পাই তখনই আমরা। তো আজকে আমরা যাচ্ছি কোন গ্রামে স্যার?
আমরা যাচ্ছি শাহরিয়ারপুর, এর লোকাল নাম হলো বারৈগাতি।
বারোইগাতি। এটা কি উল্লাপাড়া থানার ভিতরে?
হ্যাঁ, উল্লাপাড়া থানার মধ্যে।
তো আজকে বেশিরভাগ মোটর ব্লগিং হবে, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, কেউ স্কিপ করে না গ্রামের মোটর ব্লগিং। আমরা পুরো গ্রামটা দেখেন, যে একদম কৃষক দেখেন কত কষ্ট করে সে, কিন্তু দেখেন যে মানে সারা বছর যে গরুকে খাওয়াবে সে খাবার কিন্তু তৈরি করতেছে কৃষক। তারা কিন্তু চিন্তা করে যে আমরা গরুকে কি খাওয়াবো, ছাগলকে কি খাওয়াবো, বা আমি বা কি খাবো। দেখা যায় সারা বছরের ধান কিন্তু চাষ করে সেটা ঘরে উঠে নেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা কিন্তু আমাদের গ্রামের নিয়ম। ফাইন, ধান উঠতেছে, ফাইন। দর্শক, আজকের ব্লগটা অন্যরকম, সাথে থাকে, স্কিপ করেন না। আমরা গ্রামের দৃশ্য যত আছে দেখানোর চেষ্টা করবো। দেখেন ফাইন, দেখেন। আর বেশিরভাগ দেখা যাচ্ছে এখন এই যে ছোট ছোট রিক্সা ভ্যান যেগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবল, আর হাঁটতে হয় না। হ্যাঁ, বৃদ্ধকালে কি অবস্থা দেখেন।
হ্যাঁ
বৃদ্ধকালে যখন বয়স আমাদের হবে, আমাদের সেম হইতে হবে। দেখ, পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তায় আসছি না,
হ্যাঁ, কাঁচা রাস্তায় আসলাম আমরা।
এই যে ভ্যান রিক্সা গ্রামগুলো ঢুকলে ভ্যান রিক্সা পাওয়াই যায়। দেশি মুরগি দেখেন, আমরা যে বলি অরিজিনাল দেশি মুরগি এগুলো।
তারপরে মসজিদ।
সুন্দর একটা মসজিদ না স্যার? দেখেন আসলে আর গ্রাম অঞ্চলে কিন্তু মসজিদ অনেক সুন্দর সুন্দর মসজিদ, কার মধ্যে কেউ কিন্তু অসুন্দর না।
হ্যাঁ, খুব সুন্দর মসজিদ।
মানে এটা একটা সুন্দর মনে হয় যে এই মসজিদ মনে হয় এরকম কোথাও দেখি নাই, আবার মনে হয় যে না আরেকটা মসজিদ দেখলে মনে হয় এরকম মনে হয় দেখি নাই। তবে স্যার আগে কিন্তু আমাদের এত কিন্তু মসজিদ ছিল না, তাই না?
না, আগে এত মসজিদ ছিল না।
এখন প্রায় গ্রামে দেখা যায় যে এবং মসজিদগুলো সব পাকা এবং টাইলস করা হয় থাকে বেশিরভাগ।
হ্যাঁ, আট দশ বছর আগে এইসব জায়গায় মাটির ঘরের মসজিদ ছিল, সেটা এখন এখন পাকা মসজিদে রূপান্তর হয়েছে।
এইসব জায়গা। আচ্ছা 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 আচ্ছা। আর এখানে যে বাড়ি ঘরে ঘরের মধ্যে গরু ছাগল থাকবে, এটা আসলে আমাদের গ্রামের সবচেয়ে মেইন ব্যবসা হলো গরু ছাগল।
আমরা ধামে গেছিল করি
ও ধামাই কান্দি, এখান থেকে কত দূর?
এদিক দিয়ে তাও অনেক দূর, প্রায় তিন তিন
তোমার তোমার স্কুল যেতে কতক্ষণ লাগে?
প্রাইমারি স্কুলে এ দুই মিনিট লাগবে আর
হ্যাঁ দুই মিনিট লাগবে। আর তুমি কোন স্কুলে?
ধামে স্কুলে।
হাই স্কুলে। ধমক দেন ভাই, লাইট জ্বলতেছে।
লাইট জ্বলে ভাই।
অটোই তো ভালো, দিনে সুইচ দেওয়ার ঝামেলা নাই। ফোনওয়ালা বলতেছে অটো, তারপর সুইচ দেওয়ার ঝামেলা নাই।
ও আর অফ হয় না ওটা।
দেখেন গ্রাম অঞ্চলে কি সুন্দর হাঁসের হাঁসের খামার দেখেন, হাঁসগুলো দেখেন। হুম হুম। কাকা আসসালামু আলাইকুম, ব্যবসা কার আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
বাহ, কতদিন করেন?
এই বছর দুই।
দুই বছর।
জি,
দুই কি কি বিক্রি করেন আপনার?
এইসব অনেক জিনিসপাতি হয় না, কম বেশ যার যে দাম।
এটা কি একই দাম না কম বেশি দাম? যার যে দাম, মানে ওই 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 টুলের দাম কত?
দশ টাকাটা দশ টাকায়, বিশ টাকাটা বিশ টাকা, একশো টাকা একশো টাকা, দেড়শো টাকা দেড়শো টাকা, দুশো টাকা দুশো টাকা।
টুল কোন কোন গ্রাম করেন?
এই এই এলাকাতেই করি। দিন যদি মনে হয় চার পাঁচ হাজার বেচা যায়, তাহলে মনে হয় যে সাত আটশো থাকে।
হ্যাঁ ছেলেপেলে কি
আর যদি মনে হয় যে দুই তিন হাজার থাকে, তাহলে তো থাকে না।
ছেলেপেলে সদস্য কতজন?
ছেলে মেয়ে, এক মেয়ে দুই ছেলে।
বাহ ফাইন, ঠিক আছে, ভালো থাকেন। দর্শক দেখেন আমাদের গ্রাম অঞ্চলে ঘুরলে না অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কি সুন্দর একটা কষ্ট করতেছে, কষ্ট একটু হয় তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আগে কি গ্রামে এরকম রাস্তা ছিল?
না, রাস্তা আছিল না, আলোট ছিল।
রাস্তা ছিল না, এখন রাস্তা হয়ে গেছে।
এখন তো রাস্তা হইতেছে।
School, primary school, Shahriarpur primary school, fine. এই গ্রামের মধ্যে দোকানগুলো ভালোই তাই না?
হ্যাঁ,
মানে অনেকটাই প্রায় দোকানগুলো হয়ে গেছে এখন তাই না? দেখেন ফাইন দোকান গ্রামের মধ্যে। ও চাও পাওয়া যায় না? চা কি গরম আছে? আর তো চা খাবে, চার সাথে তো গ্রামের মধ্যে চা, আসলে গ্রামের চাগুলো ভালোই লাগবে। দেখি দেন আমাদের চিনি কম দিন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। চিনি কম দেন, ইচ্ছা আপনি যেটা ভালো মনে করেন, সমস্যা নেই। না আলহামদুলিল্লাহ, আসলে কর্ম তো সেটা ছোট হোক বা বড় হোক, কর্ম কখনো ছোট করে দেখতে নাই। ও পানও বেছেন না? পান থেকে শুরু করে সব একটু যে ফাইন। দেখেন দর্শক, আমরা অনেকে বেকার যারা আছি স্যার, আমরা কি বলি, কাজ পাই না, বেকার বেকার।
কাজ পাই না। হ্যাঁ,
দেখেন আপনি যদি ইচ্ছা করেন একটা গ্রামে দেখেন মধ্যে কি সুন্দর দোকান, হ্যাঁ কি চা কি যেতেছেন, একটা গ্রামের মধ্যে কত সুন্দর করে খাচ্ছে না। আর আমরা কই বেকার, ওই করবে কি বেকাররা, সারবাল কি করে বসে থাকা লুডো খেলবে, কামাল লুডো খেলা, আর কোনো কাজ নাই,
ওই লেকচার
আর মোবাইল টিপবে।
ইংরেজিতে কথা হচ্ছে too much too much everything is very bad, too much everything is too bad.
অতিরিক্তই ভালো না,
অতিরিক্ত সবকিছুই খারাপ, খুব খারাপ।
খারাপ।
চাটা এত সুন্দর হয়েছে, এই যে খাচ্ছি, চেহারাটাই সুন্দর হয়েছে।
আপনি খাইছেন? না না, খাওয়ার পরে বলেন, না খাওয়ার আগে বললে কিন্তু হবে না। আমার কাছে ভালো লাগছে, যদি একটু ঠান্ডা কম আর একটু আর ভালো লাগছে।
আর একটু ভালো।
হ্যাঁ দেখছেন?
এটাকে আমাদের লোকাল ভাষায় মটকা বলে, এই গ্রামের ভাষায় মটকা, কিন্তু আসলে এটা হলো আমরা শহরে বলি এটাকে বাদামি, যে বাদাম দিয়ে তৈরি বলে।
আচ্ছা আচ্ছা, এই এটা ছোটকালে কোথায় খাইছেন বলো তো দেখি?
এটা ছোটকালে গ্রামের হাটে,
বাবা বাজার থেকে এনে দিছে।
হ্যাঁ আমার বাবা হাট, আমার বাবা হাটে গেছে, পিছিয়ে পিছিয়ে গেছি, বলছে কিছু খাবে? হ্যাঁ খাবো। কি খাবে? মটকা খাবো।
এই সেই মটকা।
সেই মটকা, সেই গ্রামের ঐতিহ্য।
দর্শক আসলে ভালো তো লাগে।
বাজারে
ওই যে ওটাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ছোট বোন বাজারে।
বাজারে? বাহ গুড। না আমার মাঝে মধ্যে শখ হয়, মানে বাপ দাদার কাছে আর তোকে বলে না বাবা এসো বাজার যাই কিছু খা। দেখেন গ্রামের মধ্যে একটা সেই জিনিস পাচ্ছি, দেখেন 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 দেখছেন? হ্যাঁ ফাইন। চুল কাটছেন
হ্যাঁ, অনেক ছোটকালে কাটছি, তাও উনিশশো নব্বইয়ের দিকে।
কিরকম? কত বছর সালে দাও? হুম
তখন আমি ছোট মানুষ, ওই আমার আব্বা নাপিতকে বাড়িতে আসতে বলতো, তা আমরা চুল কাটতে চাইতাম না, আমার বাবা জোর করে এনে তাড়িয়ে ধরে এনে নাপিতের সামনে বসায় দিত।
হুম হ্যাঁ, যে কথা ছাড়া একটা আমাকে তো কাজ করতো যে নাপিতে যদি ঠ্যাং আছে বুঝছেন, মাথা,
হ্যাঁ হ্যাঁ, দুই ঠ্যাঙের মধ্যে মাথা দিয়ে দিত আর নাপিত চেপে ধরতো যাতে উঠে দৌড় দিতে না পারি।
হ্যাঁ তাই তো, তাই না? হ্যাঁ হ্যাঁ। আর সেই গ্রাম অঞ্চলে সেই ছবি, হ্যাঁ আজকে সেই ছবি গ্রামে ঘুরতে ঘুরতে মনে পড়ে গেল, দেখছেন ভাই?
হ্যাঁ মনে আছে।
গ্রামে না আসলে বুঝবেন না, দেখেন গ্রামে কি স্মৃতি, কি আনন্দ গ্রামে। কাকা কয় টাকা করে নেন?
কয়টা নেবো?
হ্যাঁ
গ্রাম হলো গ্রামগঞ্জের হস্তা চল্লিশ পঞ্চাশ তিরিশ ছোট সালবাল।
কত? চুল কাটা আর সেভ করা?
হ্যাঁ, সেভ করে বিশ টাকা পনেরো টাকা।
আপনি গ্রাম গ্রাম ঘোরেন,
না, এই গ্রামই, আমি এই গ্রামে থাকি, এই গ্রামে কোনো যাই যাই না।
মানে সারা গ্রাম ঘোরেন?
হ্যাঁ আছে তো।
মোবাইল নাম্বার আছে? রিং করে চলে আসেন না?
হ্যাঁ,
ফাইন ফাইন, ঠিক আছে ঠিক আছে, দেখেন ফাইন। এটা কি বাজার লাগে নাকি নাকি দোকান?
না এই দোকানে এমনি।
দর্শক গ্রাম অঞ্চল ঘুরলে দেখেন আসলে মানে অনেক কিছু জানা যায়। হ্যাঁ স্যার দেখেন আজকে কি দেখলাম, এরা নাপি দেখেন কি সুন্দর করে চুল কাটতেছে। হ্যাঁ
নাপিতের চুল কাটা দেখে সেই ছোট কালের কথা মনে পড়ছে। গ্রামে ঘোড়া আছে দেখে।
ঘোড়া দেখি দেখি ধরেন তো, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান না, সামনে দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ এই ভাই তোরা ঘোড়া দিয়ে কি করো?
ঘোড়াতে ভাই, ঘোড়া একটু অসুখ তো, ঘোড়ার অসুখ,
হ্যাঁ
ঘোড়া দিয়ে কি কাজ করো?
এই ধান বইল
ঘোড়া খালি ঘোড়া না ঘোড়ার গাড়ি?
ঘোড়ার গাড়ি, গাড়ি বাড়ির
গাড়ি কই? ঘোড়া কি খায়?
ঘোড়া ছোলা ভুট্টা পেড়া ভুসি ছোলা
খের খায় না?
না, খালি ঘাস
খালি কাঁচা ঘাস
আর ওই ছোলা ভুসি, এই ভুসি টুসি
এগুলাই, এছাড়া কিছু না। অক দিয়ে ক টাকা কামাই করো দিনে?
ভালোই, দুই হাজার পঁচিশশো তিন হাজার,
তাও আর ও খাওয়া কয় টাকা?
তা তো চার পাঁচশো খায়।
চার পাঁচশো খায়। এই ঘোড়া দৈনিক চার পাঁচশো টাকা খায়, আর ইনকাম আসে দুই হাজার পঁচিশশো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করছো? করছি কি সাল, এই সাল করছি কি, এই বয়সে বিয়ে করছে। আমি এটা মেয়ে দেখতেছি যে যদি হ্যাঁ না আর তো হবে না দর্শক, না আর হবে না।
দেখেন দেখেন আবার আর।
দেখেন দেখছেন দেখছেন বিয়ে শাদী করে ফেলেছে। ঠিক আছে, ভালো থাকো। এটা মানে গ্রামের শেষ মাথা। বিটি বিটি এ বিটি গ্রাম কেন শেষ মাথা?
শেষ মাথা হয়
আরো আছে,
না, এই মাথা এই শেষ মাথা।
এটুকু শেষ। ঠিক আছে ঠিক আছে,
বাড়ি করো।
ওই বট গাছ।
সারের পুরো ওই বটগাছ পর্যন্ত শেষ না? আমার কাছে সেইটা ভালো লাগে জানেন স্যার, এই যে এই পাশে বাড়ি আর এই পাশে যে জমি, বুঝছেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে।
হুম হুম হুম
সামনে আরো ভালো লাগবে, সর্ষে ফুল আসবে, তাই না?
এই যে সরিষা বুনছে।
ওই তো ফুল যখন ধরবে তখন আরো ভালো লাগবে, পুরা জমি হলুদ হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, তখন আরো ভালো।
দর্শক, আমরা গ্রামের শেষ মাথায় আসছি। এখানে হলো শ্মশানঘাট। হ্যাঁ, আমরা শুনতে পাই যে এই গ্রামে এই শ্মশানঘাটে কখনো তারা পোড়ায় না, তারা মাটি দেয়। দেখতে থাকেন আজকের ভিডিও যে একটা মাত্র গ্রাম, আমার মনে হয় কোনো গ্রাম আছে কিনা জানান, যে গ্রামে হিন্দুদেরকে মাটি দেওয়া হয়, এই সেই গ্রাম।
পুরান বেড়ার আছে
ও তার মানে এটা তো শ্মশান।
শ্মশান।
কো শ্মশানে তো কিছুই নাই।
কয় কি
এ পোড়ায় কোন এই জায়গায় পোড়ায়?
পুরানা তো, পুরানোর মতো হিন্দু হেন নাই না, পুরানোর মতো নাই, মানে গরিব মানুষ সব নিয়ে আসে মুখ আলো দিয়ে কেটে থয়।
হ্যাঁ, ওই গ্রামে হিন্দু নাই, খালি শ্মশান আছে। হ্যাঁ হ্যাঁ, ও পোড়ায় না, গাড়ি থেকে কোথায়?
না। ওই দে ওই যে গাড়ি পা বগল টগল দে গাড়ি, ওই যে কবর ভাঙছে ওটা মাস্টারের পুরান মেরাক মাস্টার।
ও ওরা কবর দেয় না, পোড়ায় না, এরা কোন হিন্দু তাহলে?
না হিন্দু পুরা এত সমর্থ নাই কে পুরাইনার, বুঝছেন?
ও পোড়াইতে খরচ হয়, খড়ি লাগে,
খড়ি লাগে, অনেক জিনিস লাগে তো।
ওই জন্য অর্থনৈতিক অবস্থা খারাপ, এই কারণে কি করে ওরা মাটিতে রাখে।
হ্যাঁ মাটি রাখে
দর্শক, আমি তো শুনলাম যে কারণ একজন উনি যেটা বলতেছে যে এলাকায় কিছু হিন্দু আছে তারা কিন্তু পোড়ায় না, মানে পোড়ায় না কি জন্য, যখন পোড়াইতে খড়ি লাগে, অর্থের অভাবে তারা এই বকিটা আলো দিয়ে মাটিতে ই করে দেয়।
খড়ি লাগে। হ্যাঁ ওই মুখ আলো দিয়া হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু জিনিস প্রথম শুনলাম স্যার। হ্যাঁ, মানে এটা কিন্তু দেখেন স্যার, আমরা এই যে গ্রাম ঘুরে দেখেন, একটা গ্রাম ঘুরলে অনেক কিছু জানা যায়। দেখেন যে আসলে এই যে শাহরিয়ারপুর গ্রামের হিন্দু নাই, হয়তো অন্য গ্রামে কিছু হিন্দু আছে, তো তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যার জন্য তারা এখানে খালি মুখে অগ্নি দেয়, ওদের যে নিয়ম আছে দিয়ে বাদ দিয়ে মাটিতে ঘেরে রাখে। দর্শক, একটা নতুন তথ্য দিলাম। দেখেন শাহরিয়ারপুর গ্রাম, এটা হলো সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা সলঙ্গা থানার ভিতরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কোথায় যাচ্ছেন?
ধান
ধান আনতে।
ও ধান, এখন কি ধান?
এ তো বাদাম, ও তো বাদাম
হ্যাঁ, রোপা। কেমন চাষ কেমন হয়েছে?
ভালো আছে মনে হয়।
ভালো হয়েছে না? আপনার কি মজুরি না নিজস্ব মালিক?
না, আমার নিজস্ব।
নিজস্ব। এখন দিন মজুরি কত করে নেয় কামলা?
পাঁচশো টাকা।
পাঁচশো। আর কতক্ষণ কাজ করে?
এই পাঁচটা পাঁচটা পর্যন্ত হারে, সাড়ে পাঁচটা পর্যন্ত হারে, আর ঠিক নেই।
আচ্ছা, এই যে শাহরিয়ারপুর গ্রামে কত ঘর আছে জানেন আপনার? মোটামুটি কত ঘর?
মারে কত রে কথা?
আমার ধান যে বোটা হলো বারোশো।
বারোশো। আর ঘর আছে কতগুলো তাহলে?
গত বলবো
বলতে পারবেন না? না, ফাইন। আপনাদের বাজারঘাট কোথায়?
সন্ধ্যা তারপরে জাঙ্গল বাজার দামাইকান্দি।
তারপরে সলঙ্গা, নাওয়াইকান্দি। আপনাকে উল্লাপাড়ার শেষ মাথা, মোটামুটি উল্লাপাড়ার শেষ মাথা। ধানের পর শস্য, শস্য আবার কি ধান? ইরি ধান।
ইরি ধান।
ঠিক আছে, যান, আপনার তো ইয়ে শর্ট করলাম। তাই গ্রাম শেষ মাথা না? আচ্ছা, অল্প একটু যাবো। হ্যাঁ, আমরা ওই মাথা শেষ করে কিন্তু আরেকটা মাথা যাচ্ছি। পুরো গ্রামটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সুন্দর, দেখেন এই যে গরু, কি সুন্দর গরু। হ্যাঁ, গরুর খামার। আর না, শীত লাগছে খালি গরু আমাদের না, গরুরও শীত লাগছে।
ওখানে যাবো।
হ্যাঁ যান। দর্শক, আমাদের পাইলট আমাদের শেষ মাথা চলে।
ফাইন শস্য ফুল। দেখেন আমাদের আমাদের কৃষকরা দেখেন কি কষ্ট করে। দেখেন আমরা আসেন না, দেখেন আমার কৃষক ভাইরা দেখেন, ওরা যদি ধান যদি আজকে যদি না মারাই করে, আজকে যদি ধান না কাটে, এ ধান আপনি কি করবেন বলেন? আপনি কোটিপতি কৃষক আছেন, আপনার জমি আছে দুশো বিঘা। আমার এই ভাই ভাই ভাইরা যদি যেগুলো দেখতেছেন বসে মুড়ি খাচ্ছে, এদের যদি ধান যদি না কাটে, আপনারা ধান কাটবেন কি করে বলেন? অতএব এদেরকে আগে মূল্যায়ন করতে হবে। আপনার ধান নিয়ে ঘরে তুলবেন, কোটি কোটি টাকা বিল্ডিং করবেন, সে নেসি লাগাবেন, আর এরা কষ্ট করবে, এদিকে দেখতে হবে। আর এরা যদি আমার না থাকে, আমাদের বাচ্চা থাকার কোনো লাভই নাই। করতেছে মুড়ি মুড়ি ফাইন।
মুড়ি এই দেখা যায় দুধ দেখা
দেশি মুড়ি ভাই, আমার তো সে লাগছে না,
বেশি মূল্য না তাই বাবা
আপনারা ই করেন না।
না, আমার বাজার নাই, বাজার নাই,
আমরা বাজি নেই, সময় নাই, সময় পাই না।
আগে আগে আমার মা বোনেরা, আমার মা তো দিনে মুড়ি পাচ্ছে আর চিন্তা করছে কেন ওই যে অমুক লোক জানি বাড়ি বুড়তে যায় না, মনে আছে না কাকা?
হ্যাঁ আগে তো পাচ্ছে।
হ্যাঁ, ও বন্ধ করে দিবে।
বন্ধ করবি নি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, ঠিক আগে তাই আছিল।
হ্যাঁ,
খাও দাও, কোথাতে খাও দাও।
না ফাও দাও না, যাই কিন্তু ফাও দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সব উঠতেছে।
ইন্ন মানে উচ্চা শহরের মধ্যে। ইয়াল্লা।
উঠে পড়া। তার মানে মুড়ি খাবেন, এই যে জমির মধ্যে আসবেন, খাবেন, মজা লাগবে। ঠিক আছে, ভালো লাগেন, সব ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও সেই ছাগল কাকা, কি ছাগল এটা? ছাগল ফাইন, দেশি দেশি ফাইন। দেখেন কি সুন্দর ধান আসছে, ধানের সিজন তো এখন। এই যে, হ্যাঁ করতেছে তো, ভিডিও তো চলতেছে, ভিডিও বন্ধ নাই। দর্শক, আজকে আমরা শাহরিয়ারপুর গ্রামের শেষ মাথায় চলে আসছি। আর এরকম ভিডিও যদি আবার চান, কমেন্ট করে আমার স্যার আছে, আমরা প্রায়ই বের হব, যদি সময় পাই গ্রাম অঞ্চল ঘুরবো। যদি আপনারা এরকম ভিডিও আবার চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। পরিশেষ সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
Bye bye.